আজকের দিনটা খুব সুন্দর আছিল। তো নদীর ফারো, রাইন নদীর ফারো হাঁটতে গেছিলাম। হঠাৎ গিয়া যেটা চোখে পড়লো যে খুবই সুন্দর, না রোদ না মেঘ, এমন একটা পরিবেশ, মানুষজন বইয়া আড্ডা দেরা, হাঁটরা। তো আমরাও হঠাৎ বারইলাম। এই কর্নারটা আসলে কোনো সময় দেখা হইছে না। লাইব্রেরির, আমরা ইউনিভার্সিটি লাইব্রেরির খান্দাতি এই টেলিফোন বক্সরে তারা সুন্দর করে খামো লাগাইছেন। জার্মানির যেটা সবচেয়ে কমন, এরকম ছোটো টেলিফোন বক্স, ছোটো বাক্স যদি রাস্তার সাইডে থাকে, তারা মূলত এগুলাত বই রাখেন, নিজের ফোড়া শেষ হয়ে গেছে এমন বই, অথবা যে বই তাই নিতা চাইন এখান থেকেও তাই এই বই নিতে পারেন। এটা ফ্রি অফ কস্ট, যে কোনো মানুষই বই নেয়া এবং দেয়া দুইটাই করতে পারেন এই জায়গা থেকে। খুবই ডিসিপ্লিন, গুছানো, সুন্দর পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। তো আমি আর আমার লগর ভাই একজনে আমরা খুঁজাতে আসলাম আসলে কোন ধরনের বই নেওয়া যায়। খুঁজতে খুঁজতে তাইনও একটা বই নিছইন পরিবেশ রিলেটেড, আর মাল্টা ভিজিটর গাইড একটা বই তাই নিছইন আর কি ফরার লাগে। তো আমিও অনেক খোঁজাখুঁজি করলাম। আমি খোঁজাখুঁজি করিয়া দুইটা বই পাইছি, একটা ভোকেবুলারি জার্মান ভাষার আর একটা বাচ্চান্তর বই। ভাবছি এই বাচ্চান্তর বই আমার এক কলিগর ফোয়ারে দিলাম আর কি। আচ্ছা, তে সকল ভালো থাকিও, দেখা হইব অন্য কোনো ভিডিওত।